নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। তোমরা দেখো, আজকে কিন্তু আমরা তোমাদের জন্য একটা দুর্দান্ত নতুন নিয়োগের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি, যেখানে প্রত্যেক প্রার্থী কিন্তু তোমরা আবেদনযোগ্য। যেখানে পিয়ন পদের জন্য কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে শুধুমাত্র অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতায়। প্রিয় দর্শক বন্ধু, তোমরা আজকের এই ভিডিওটা প্রত্যেকটা ক্যান্ডিডেটের মাঝে একটু শেয়ার করে দিও, যাতে প্রত্যেকজন এখানে আবেদন করতে পারে। তোমরা দেখো, এই যে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা, এটা সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে প্রত্যেক জেলা থেকে প্রত্যেক ক্যান্ডিডেট তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু একটি নয়, একাধিক পোস্টের জন্যই কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু এখানে পোস্ট রয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা এখানে প্রত্যেকে আবেদনযোগ্য। আর এখানে প্রত্যেক মাসে মিনিমাম সতেরো হাজার টাকা করে স্যালারি রয়েছে। এখানে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা প্রত্যেক মাসে তোমাদেরই জন্য স্যালারি রয়েছে। আর এখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবে, আবেদন পদ্ধতি, বেতন পরিকাঠামো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, এই সমস্ত কিছুই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। পুরো ভিডিও অবশ্যই তোমরা প্রত্যেকে খুব মনোযোগ সহকারে দেখো। আর চ্যানেলে যারা নতুন, এই ধরনের সরকারি চাকরির আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের ঘরে বসে পেতে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে, এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এটা আমরা তোমাদের অনস্ক্রিনের মাধ্যমে এক ঝলক দেখিয়ে দিই। তোমরা প্রত্যেকেই অনস্ক্রিনের মাধ্যমে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হওয়ার ডেট এবং মেমো নাম্বার সবই কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা দেখো, সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশিত হয়েছে। অল অফ you candidate, তোমরা দেখো এখানে একটি নয়, চার ধরনের পোস্টের জন্যই কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। একসঙ্গে কিন্তু চার ধরনের পোস্টেই কিন্তু নিয়োগ করানো হচ্ছে, সম্পূর্ণটাই স্থায়ী পদে। তোমার মধ্যে যদি এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, তাহলে তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদনযোগ্য। তোমরা দেখো, এখানে প্রথম যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে গ্রুপ ডি। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই তুমি আবেদন করতে পারবে। আর প্রত্যেকটা পোস্টের জন্যই দেখো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় ভালো মানের কিন্তু বেতন রয়েছে।
এখানে চারটি শূন্যপদ রয়েছে। প্রত্যেক মাসে তোমরা বেতন পেয়ে যাবে ন্যূনতম সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় গ্রুপ ডি পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, যেখানে প্রত্যেক মাসে কিন্তু খুব ভালো মানের একটা বেতন রয়েছে। এবার যে দ্বিতীয় পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেটা হচ্ছে ডিইও, মানে ডাটা এন্ট্রি অপারেটর। এই যে ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, এই পোস্টটা হচ্ছে একটা গ্রুপ সি লেভেলের পোস্ট। এখানেও কিন্তু চারটি শূন্যপদ রয়েছে আর প্রত্যেক মাসে তোমরা বেতন পেয়ে যাবে পে লেভেল সিক্স অনুযায়ী। এখানে প্রত্যেক মাসে তোমরা বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন পাবে। তোমরা তাহলে দেখতে পাচ্ছ অন্যান্য যে সমস্ত ডিইও পোস্টগুলো থাকে সেই পোস্টগুলোর তুলনায়, মানে অন্যান্য চাকরির তুলনায় এই চাকরিতে কিন্তু ভালো মানের একটা বেতন তোমাদের জন্য রয়েছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। এরপর দেখো নেক্সট যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। এটি একটি গ্রুপ সি লেভেলের কিন্তু চাকরি। এখানেও চারটি শূন্য পদ রয়েছে। এখানে তোমরা লেভেল সিক্স অনুযায়ী বেতন পাবে। প্রত্যেক মাসে বেতন থাকছে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এর পরবর্তীতে যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার। এটা একটি গ্রুপ বি লেভেলের চাকরি, যেখানে দুটি পোস্ট রয়েছে। প্রত্যেক মাসে বেতন থাকবে লেভেল টেন অনুযায়ী। প্রত্যেক মাসে বেতন থাকছে তোমাদেরই জন্য বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা। তোমাদের বলে রাখি, এই যে চার ধরনের পোস্টে নিয়োগ করানো হচ্ছে এটা কিন্তু একদম সম্পূর্ণ স্থায়ী একটি সরকারি চাকরি। এখানে কিন্তু তোমরা স্থায়ী পদের জন্যই চাকরি পেয়ে যাবে। যদি তোমাদের মধ্যে শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এই পদগুলোতে আবেদন করে দিও। তো প্রিয় ক্যান্ডিডেট, আমি তোমাদের কোন কোন পদের জন্য নিয়োগ করানো হচ্ছে আর কতগুলো এখানে ভ্যাকেন্সি অর্থাৎ শূন্য পদ রয়েছে আর প্রত্যেক পদের জন্য কত টাকা স্যালারি রয়েছে সেটা কিন্তু আমি সবার প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম। এবার এক একটি পদের জন্য তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আমি তোমাদের বলে দেবো। এখানে রিটেন টেস্ট হবে না, এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এই যে নিয়োগ প্রক্রিয়া এটা সম্পূর্ণ করা হবে তার সম্পর্কেও কিন্তু বিস্তারিতভাবে বলা হয়েছে এবং তার সঙ্গে আবেদন পদ্ধতিও কিন্তু রয়েছে।
প্রিয় দর্শক বন্ধু, সবার প্রথমে তোমরা দেখো যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে গ্রুপ ডি পোস্ট। এটি একটি পিয়ন পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা তুমি যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস অর্থাৎ ক্লাস এইট পাস করে থাকো, সেটা যে কোনো ধরনের রেকগনাইজড ইনস্টিটিউট থেকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে আবেদন করবার জন্য অবশ্যই কিন্তু তোমাকে স্থানীয় ভাষা জানতে হবে। যেহেতু এখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ক্যান্ডিডেট আবেদন করতে পারছো, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের স্থানীয় ভাষা বাংলা ভাষা অবশ্যই কিন্তু বাংলা ভাষা তোমাদের লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। এবার তোমরা জেনে নাও এখানে কোন পদ্ধতিতে সিলেকশান প্রসেস কমপ্লিট করা হবে, অর্থাৎ নিয়োগ সম্পূর্ণ করা হবে। তোমরা দেখো এখানে সবার প্রথমে একটি রিটেন এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষা তোমাদের প্রত্যেককে দিতে হবে। একশো নম্বরের একটি লিখিত পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে, পঞ্চাশটি প্রশ্নপত্র আসবে, মাল্টিপল চয়েসের প্রশ্নপত্র আসবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে থাকবে, অর্থাৎ একশো নম্বরের একটি লিখিত পরীক্ষা তোমাদের দিতে হবে সবার প্রথমে। অ্যারিথমেটিক, ইংলিশ, বেঙ্গলি এবং জেনারেল নলেজ থেকে কিন্তু প্রশ্নপত্র আসবে। আর এখানে কিন্তু অবশ্যই নেগেটিভ মার্কিং থাকবে। এই পরীক্ষাটির জন্য তোমরা সময়সীমা পাবে ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টা। এই লিখিত পরীক্ষায় তোমরা যারা ভালো স্কোর করবে তাদেরই ডাকা হবে ইন্টারভিউর জন্য। পরবর্তীকালে ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্টের মাধ্যমে এখানে যে নিয়োগ প্রক্রিয়া এটা কিন্তু সম্পূর্ণ করানো হবে। এরপর তোমরা দেখো নেক্সট যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ডিইও পোস্ট। এটি কিন্তু একটি গ্রুপ সি লেভেলের সম্পূর্ণ স্থায়ী পদের চাকরি, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাশ হয়ে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা যদি West Bengal Board of Secondary Education এছাড়াও যদি যে কোনো ধরনের রেকগনাইজড কাউন্সিল বোর্ড থেকে অথবা ইনস্টিটিউশন থেকে মাধ্যমিক পরীক্ষা অথবা মাধ্যমিকের সমতুল্য কোনো পরীক্ষায় পাশ করে থাকো, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশানের ওপরে একটি ডিপ্লোমা কোর্স এক বছরের সম্পূর্ণভাবে কমপ্লিট থাকতে হবে এবং কোর্সটির সার্টিফিকেট কিন্তু তোমাদের কাছে থাকতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের অবশ্যই কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ স্থানীয় ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। এটা কিন্তু একটা সম্পূর্ণ স্থায়ী পদের পার্মানেন্ট চাকরি, যেখানে প্রত্যেক মাসে কিন্তু বাইশ হাজার টাকার ওপরে তোমরা বেতন পেয়ে যাবে।
প্রিয় ক্যান্ডিডেট, এরপর তোমরা দেখো নেক্সট যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই পোস্টটার নাম হচ্ছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ এলডিএ, যেটা একটি গ্রুপ সি লেভেলের চাকরি, যেটা সম্পূর্ণ একটি স্থায়ী সরকারি চাকরি, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু একটি কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট, এবং তার সাথে অবশ্যই কিন্তু তোমাকে ভালোভাবে কম্পিউটারে দক্ষ হতে হবে, তবেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তার সাথে যে রাজ্যের জন্য তুমি আবেদন করছো অবশ্যই সেই রাজ্যের স্থানীয় ভাষা বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে তোমাকে জানতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এখানে lower division clerk, data entry operator এবং পিয়ন পোস্ট ছাড়াও কিন্তু আরও একটি পোস্টের জন্য নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে। এটিও কিন্তু একটি স্থায়ী এবং পার্মানেন্ট সরকারি চাকরি। তোমরা দেখো নেক্সট যে পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই পোস্টটি হচ্ছে
ইংলিশ স্টেনোগ্রাফার। এখানে তুমি যদি আবেদন করতে চাও, অবশ্যই তোমাকে যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ বিএ পাস করতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। তার সাথে অবশ্যই কম্পিউটার ট্রেনিংয়ের একটি সার্টিফিকেট তোমার থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তুমি যে রাজ্যের হয়ে আবেদন করছো অবশ্যই সেই রাজ্যের স্থানীয় ভাষা, লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাকে জানতে হবে। এখানে তোমার অবশ্যই টাইপিং স্পিড জানা থাকতে হবে। এখানে টাইপিং স্পিড কত চেয়েছে সেগুলো একটু ভালোভাবে তোমরা দেখে নেবে, তারপরে এখানে আবেদন করবে।
প্রিয় দর্শক বন্ধু, এই চারটে পোস্টের মধ্যে তোমরা যদি যে কোনো একটি পোস্টে আবেদন করতে চাও তাহলে তোমার বয়স থাকতে হবে। স্টেনোগ্রাফার এই পোস্টে তোমরা যারা আবেদন করবে, তোমরা যারা এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো তোমাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তোমরা যারা এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো তোমাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে এবং আদার্স ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে। ন্যূনতম তোমার বয়স যেন আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবার তোমরা দেখো, তোমরা যারা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা ডাটা এন্ট্রি অপারেটর অথবা পিয়ন পোস্টের জন্য আবেদন করতে চাইছো, এখানে তোমাদের বয়স হতে হবে ন্যূনতম আঠেরো বছর। আঠেরো বছর হয়ে গেলেই তোমরা এখানে আবেদন করতে পারবে।
এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা এখানে বয়সের ছাড় পাবে। এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স হতে হবে আঠেরো থেকে তেতাল্লিশ বছরের মধ্যে। এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। তাহলেই তোমরা কিন্তু এখানে তোমাদের আবেদনটা করে নিতে পারবে। তো সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দিলাম। নিয়োগটি কিভাবে করে নেওয়া হবে, তোমাদের সিলেবাসে কী কী থাকছে, বয়সসীমা, যোগ্যতা সম্পর্কে ডিটেলস বলে দেওয়া রইল। এবার দেখো, তুমি এখানে যে পদের জন্য তোমার আবেদনটি করো না কেন, এবার তো প্রশ্ন হচ্ছে আবেদন পদ্ধতি নিয়ে। তুমি এখানে তোমার আবেদনটি কিভাবে করবে? তুমি এখানে যে পদের জন্য আবেদন করো না কেন, এখানে আবেদনটি কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে কিন্তু সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে, কোনো প্রকার অফলাইন আবেদন এখানে গ্রহণযোগ্য হবে না। তোমরা তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো সঙ্গে নিয়েই আবেদন করতে বসবে। অবশ্যই যাতে শিক্ষাগত যোগ্যতা ডকুমেন্টগুলো তোমাদের সঙ্গে থাকে, সেই ডকুমেন্টগুলো নিয়েই তোমরা কিন্তু এখানে আবেদন করতে বসবে। তারপর সুন্দরভাবে ডকুমেন্টগুলো দেখে দেখে আবেদন ফর্মটা পূরণ করবে। এখানে আবেদন মূল্য বাবদ কিছু টাকা ধার্য করা হয়েছে। তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন মূল্য প্রদান করে দেবে এবং আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করে নেবে। তোমাদের বলে রাখি, এখানে যেহেতু লিখিত পরীক্ষা হবে সেই জন্যই কিন্তু আবেদন মূল্য নেওয়া হচ্ছে। কোন ক্যান্ডিডেটদের জন্য কোন পোস্টের জন্য কি আবেদন মূল্য লাগবে সেটা যখন অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করবে একটু ভালোভাবে দেখে নিও। তোমাদের বলে রাখি, তোমরা সমস্ত ডকুমেন্টগুলো সঙ্গে নিয়েই কিন্তু আবেদন করতে বসবে। এখানে ফটো, সিগনেচার সমস্ত কিছুই কিন্তু তোমাদের আপলোড করতে হবে। এছাড়াও তোমাদের Aadhaar card, voter card, education কোয়ালিফিকেশানের document সমস্ত কিছুই কিন্তু তোমাদের স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তাই বলছি সব কিছু সঙ্গে নিয়েই কিন্তু তোমরা আবেদন করতে বসবে। আবেদন করবার তোমরা যদি ডাইরেক্ট লিঙ্কটি পেতে চাও অবশ্যই তোমরা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমাদের Job Tutorial Academy তোমাদের এখানে অনলাইন আবেদন করবার যে অফিসিয়াল লিঙ্কটা আছে সেটা প্রোভাইড করে দেবে। এছাড়া সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তোমরা নিজেরাও ভিজিট করে সেখান থেকে তোমরা আবেদনটি করে নিতে পারো। এছাড়াও আবেদন করবার জন্য আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে আজকের ভিডিও ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর তোমরা যদি ভিডিওর নিচের ডেসক্রিপশান বক্সটা চেক করো সেখান থেকে কিন্তু তোমরা সরাসরি লিঙ্কটি পেয়ে যাবে। এবার তোমাদের বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবার জন্য একজন ইচ্ছুক অর্থাৎ আগ্রহী ক্যান্ডিডেট আছো, তোমরা দেখো এখানে একটি তোমাদের জন্য কিন্তু ইমেল আইডি দেওয়া রয়েছে। তোমাদের যদি কোথাও কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা এই অফিসিয়াল যে মেল আইডিটা রয়েছে এখানে কিন্তু মেল করতে পারো।
এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা সবার আগেই বলে দিলাম, এটা প্রকাশিত হয়েছে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। আবেদন প্রক্রিয়া চলবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আর তোমরা এখানে আবেদন ফর্মটি জমা করবার জন্য যে আবেদন মূল্যটা রয়েছে সেটা তোমরা debit card, credit card, net banking এছাড়া ইউপিআইয়ের মাধ্যমেও কিন্তু প্রদান করতে পারো। অল অফ you candidate, এতক্ষণ ধরে আমরা তোমাদের সঙ্গে এই যে দুর্দান্ত অপরচুনিটিটা নিয়ে আলোচনা করলাম, এবার তোমরা জেনে নাও এই যে রিক্রুটমেন্টটা এটা কোথায় করানো হচ্ছে। তোমরা দেখো অনস্ক্রিনে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ Office of City Civil Court at Calcutta, English ডিপার্টমেন্টের তরফ থেকে এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা এটা কিন্তু প্রকাশিত হয়েছে, যেটা সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া চলবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এখানে চার ধরনের পোস্টের জন্য রিক্রুটমেন্ট করানো হচ্ছে। প্রথম হচ্ছে পিয়ন পোস্ট, দ্বিতীয় হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, তৃতীয় হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এছাড়াও স্টেনোগ্রাফার। এই চার ধরনের পোস্টের জন্যই কিন্তু এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু একটা দুর্দান্ত মানের কিন্তু স্যালারি রয়েছে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে নিও। চলো তাহলে আজকে এই পর্যন্ত। আবার নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে আগামী দিন Job Tutorial Academy-র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।